12 দাগে আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন 198 ঘন সেন্টিমিটার। শঙ্কুটির লম্ব উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের 7 গুণ হলে শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করো। তাহলে লম্ব উচ্চতা বলতে শঙ্কুটির উচ্চতাকে বোঝায় এইচ, যেটা কিনা ভূমির ব্যাসার্ধের 7 গুণ, অর্থাৎ এইচ সমান 7R। তাহলে এক্ষেত্রে আমরা ব্যাসার্ধ আর ধরে নেব, তাহলে উচ্চতা হবে 7R, এবং সেখান থেকে এখানে আয়তন আছে, তাহলে আয়তন বের করে নেব আর এবং এইচ দিয়ে। তো এখান থেকে আমরা আর এবং এইচ পেয়ে যাব, আর এবং এইচ পেলে সেখান থেকে তির্যক উচ্চতা পেয়ে যাব, কারণ আমরা জানি যে শঙ্কুর ক্ষেত্রে এল স্কোয়ার সমান H square plus R square, এটা ব্যবহার করে তির্যক উচ্চতা পেয়ে যাব। তাহলে এখানে প্রথমে ভূমির ব্যাসার্ধ আর ধরে নেব, মনে করি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ সমান আর সেন্টিমিটার, অতএব উচ্চতা এইচ এটা সমান 7R semi. তো এখানে আয়তন দেওয়া আছে, অতএব আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান 1/3 ইন্টু পায়ের মান 22/7 ইন্টু ব্যাসার্ধ আর এইচ হচ্ছে 7R ঘন সেমি। 7 7 উপর নিচে কেটে দিলাম, তাহলে পাচ্ছি 22 আর কিউব আর নিচে থাকছে 3, এত ঘন সেমি। তাহলে এটা হলো আয়তন। এখন এই আয়তন 198 ঘন সেমি বলা আছে, তাহলে লিখবো প্রশ্ন অনুসারে এটা সমান 198, কারণ এটাও আয়তনকে বোঝাচ্ছে। 22 আর কিউব বাই 3 সমান 198। এখান থেকে লিখতে পারবো বা আর কিউব সমান 198 ইন্টু 22 বাই 3, সংখ্যাটাকে আমি ডান দিকে লেখার সময় লিখব 3 বাই 22। তো 22 দিয়ে যদি 198কে ভাগ করা যায়, তো এখানে আছে 22, এখানে 4 8 করতে হবে, 4 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 4 দুগুণ 8, আচ্ছা এভাবে হচ্ছে না, তাহলে 11 দিয়ে কাটাকুটি করি, 11 দুগুণ 22 আর 1 9 8, একে যদি 11 দিয়ে ভাগ করি, 11 1 11, 8 11 88, তাহলে এটা হলো 18। আচ্ছা এখানে 9 দিয়ে গুণ করতে হতো, 9 হলো, তাহলে 3 নং 27 বা আর কিউব সমান 3 নং 27, 27 মানে আমরা জানি 3-এর কিউব, তাহলে অতএব আর সমান পেলাম 3। তাহলে আর সমান যখন 3 পেয়েছি, এইচ সমান 7 আর সমান 7 ইন্টু 3, বা 7টা পরে লিখলাম, এটা সমান 21। তাহলে তির্যক উচ্চতা এল যদি হয়, তির্যক উচ্চতা এল হলে এল স্কোয়ার সমান H square plus R square. এটা শঙ্কুর লম্ব উচ্চতা, তির্যক উচ্চতা এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। যদি এটা একটা শঙ্কু হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে, এটা এইচ, এটা এল এবং এটা আর। সমকোণী ত্রিভুজের অতিভুজ এটা, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। বা আমাকে এল স্কোয়ার মান এল বের করতে হবে, তাহলে এইচ, এইচ ফর 21, এখানে আর, আর ফর 3, 21 21 4 4 1, 3 3 9, 4 4 1 এবং 9, এটা 0, তাহলে এটা হচ্ছে 450 বা এল স্কোয়ার সমান 450। তাহলে 450 হলো, বা এল সমান √450। তো আমরা লিখতে পারি রুট 5 নং 45, 9 ইন্টু 5, তো বা এল সমান 9, 9-এর বর্গমূল 3 আর 5-এর বর্গমূল হবে না, তাহলে এল সমান, আচ্ছা এখানে 5 নং 45, একটা 10ও আছে, তাহলে এটা এভাবে না ভেঙে 10টাকে 5 ইন্টু 2 করলাম, এবার ঠিক আছে। তাহলে 9-এর বর্গমূল 3, দুটো 5 আছে, তাহলে একটা 5 লিখব, 5 ইন্টু 3, আর তাহলে এখানে হলো 3 ইন্টু 5 ইন্টু দুইটা একটা 2 আছে, তাহলে দুইটা রুটের মধ্যে থাকবে, সমান 3 5 15, 15 √2। তো এখানে প্রশ্ন ছিল শঙ্কুটির তির্যক উচ্চতা নির্ণয় করো। অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা 15 √2 সেন্টিমিটার।